আসসালামু আলাইকুম। রাতের তাই গোসল করলাম, খামু। দেখেন আজকে তরকারি কম, পাঙ্কাশ মাছের পেটা দিয়া ইয়া দিয়া এক ধরনের বুনা, আর এক হলো লাল শাক, পাঙ্কাশ মাছ লাউ পাতা দিয়ে আলু দিয়ে শুটকিতে ভাগ করছে। তো দেখেন সব কিছুই দাম দুনিয়ার মধ্যে, কিছু সস্তা নাই, সুতরাং খাওয়া দাওয়া খুব কষ্ট। তো এই যে শুরু করলাম লাল শাকটা, সেরকম পাঙ্কাশ মাছের সবজি, তারপরে পাঙ্কাশ মাছের ফুলা পেটা চেটা এগুলা পরিষ্কার করে পরে এই যে মাছের কলিজা, আমার মায়ের তো রান্না অনেক স্বাদ। পাঙ্কাশ মাছ চামিচ লইছি না, তো ভিডিওটা আমরা দেখা লাইক শেয়ার কমেন্ট করে দিন।
আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।